আমাকে বিয়ের আগে অনেকেই বলতো বিয়েটা কর তারপর বুঝবি কত ধানে কত চাল, মানে ওই শ্বশুরবাড়ির লোকের ঠেলায় শখ শৌখিনতার কিছুই থাকে না। আমি এত কথা জানি না, আমি শুধু এইটুকুই জানি ভালো থাকতে গেলে ভালো রাখতে জানতে হয়। আমার শ্বশুরবাড়িতে আমার শাশুড়ি মা আর আমার বর কখনোই আমাকে বাঁধনহীনভাবে ছেড়ে রাখেনি, আবার কখনো শক্ত করে ওই খাঁচার মধ্যে বন্দি করে রাখতে চায়। এই দেখো না, কিছুদিন আগেই আমার হঠাৎ শাড়ি কেনার ইচ্ছে হয়, তো আমি একটা কিনতে গিয়ে সেদিন দুটো পছন্দ করে এসেছি। এই লেহেঙ্গাটা না একটা ড্যামিতে পরানো ছিল, আমার এত পছন্দ হয়েছে আমি ওদেরকে বলছি এটা আমি ট্রাই করতে চাই। তারপর দেখো না আমি এটা পরলাম, আর পরার পর কত সুন্দর লাগছে। ওনাদের থেকেই শুনছিলাম এই লেহেঙ্গাগুলো যেহেতু কমপ্লিট হ্যান্ডওয়ার্কের ওপরে থাকে, তাই এগুলো বানাতে নাকি এক মাসেরও ওপরে সময় লাগে। এটার ব্লাউজের গলাটা অনেকটাই ডিপ ছিল, তো আমি এর জন্য দোপাট্টাটা দিয়ে কভার করিয়েছিলাম। অনেকে পরে ভালো লাগে, বাট আমি তো কখনো আগে এরকম ডিপ গলার পরিনি, তাই আমার একটু অড লাগছিলো, ওই জন্য আমি এটাকে দিয়ে কভার করিয়েছি। কভার করার পরও দেখো কত সুন্দর লাগছে। আমার তো ওদের কালেকশন বরাবরই ভালো লাগে, কারণ এরা কোয়ালিটির সাথে কখনোই কম্প্রোমাইজ করে না। তোমরা যদি এই স্টোরটা ভিজিট করতে চাও, তোমাদের জন্য এদের লোকেশন এবং কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে পিন করে রেখেছি, তোমরা দেখে নিও।